আজকের ভিডিওতে অনেক ধরনের কুইজের প্রশ্ন আলোচনা করলাম, অনেক অজানা প্রশ্ন, তাই তাড়াতাড়ি ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তুর্কির রাজধানী কী ছিল? উত্তরটি হলো অঙ্করা ছিল তুর্কির রাজধানী। উত্তরটি হলো অঙ্করা ছিল তুর্কির রাজধানীকে বলা হয় অঙ্করা। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় ভিটামিন সি এর রাসায়নিক নামকে। নেক্সট প্রশ্ন, প্রতিবিম্ব কয় প্রকার? উত্তরটি হলো দুই প্রকার প্রতিবিম্ব। উত্তরটি হলো দুই প্রকার প্রতিবিম্ব বলা হয়ে থাকে। প্রতিবিম্ব কয় প্রকার? উত্তরটি হলো দুই প্রকার প্রতিবিম্ব। নেক্সট প্রশ্ন, শিখদের নবম শিখ গুরু কে ছিলেন? উত্তরটি হলো গুরু তেগ বাহাদুর ছিল শিখদের নবম শিখ গুরু। উত্তরটি হলো গুরু তেগ বাহাদুর ছিল শিখদের নবম শিখ গুরু। নেক্সট প্রশ্ন, কৃত্রিম শ্রেণীবিন্যাসের জনক কে ছিলেন? উত্তরটি হলো লিনিয়াস ছিল কৃত্রিম শ্রেণীবিন্যাসের জনক। উত্তরটি হলো লিনিয়াস ছিল কৃত্রিম শ্রেণীবিন্যাসের জনক। নেক্সট প্রশ্ন, কোন সালে ক্রিপস মিশন প্রস্তাবিত হয়? উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন প্রস্তাবিত হয়। উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে ভারতের সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়। উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে ভারতের সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কী ছিল? উত্তরটি হলো আলম আরা ছিল ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। উত্তরটি হলো আলম আরা ছিল ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। নেক্সট প্রশ্ন, মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? উত্তরটি হলো শ্বসন। মানবদেহের শক্তি উৎপাদনে প্রধান উৎস ছিল শ্বসন। নেক্সট প্রশ্ন, পতঙ্গভুক উদ্ভিদ কাকে বলা হয়? উত্তরটি হলো পিচার প্লান্টকে বলা হয় পতঙ্গভুক উদ্ভিদ। উত্তরটি হলো পিচার প্লান্টকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.